অন্তর্বর্তী সরকার সংস্কারের যে দীর্ঘমেয়াদী রূপরেখা দিয়ে যাবে সেটি টেনে নেবে পরবর্তী নির্বাচিত সরকার, তাহলেই দেশের সার্বিক কল্যাণ হবে বলেছেন অর্থ উপদেষ্টা। সকালে সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে নিজ মন্ত্রণালয়ের কর্মপরিকল্পনা নিয়ে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন।
ইমিডিয়েট যে শর্ট টার্ম সংস্কার, সেটাই চেষ্টা করছি। কিছু কিছু সংস্কার আছে এটা ইসে হবে, মধ্যমেয়াদী ওটা যাবে, শেষ হবে না। জোর করে তো আমি আর টেনে নিয়ে কয়েক মাসের মধ্যে করে, আর কিছু দীর্ঘমেয়াদী সংস্কার, সেগুলোতে আমরা যেগুলো করছি সেটা আরও স্টেবিলাইজ করতে, আরও সুদৃঢ় করতে একটু সময় লাগবে, সেটা কিন্তু আমাদের কাজ। সেটা করবে যে সরকার আসবে, যে ইলেক্টেড, তারা টেক আপ করবে। আমরা যে সংস্কারের রূপরেখা দেবো এটা তারা ফলো করবে।